আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আসলে আজকে আপনাদেরকে একটা জিনিস জানতে চাচ্ছি আপনাদের কাছ থেকে, যারা একটু থেকেই একটু কিছু হলেই যে একটা মানুষকে দোষারোপ করে কিংবা একটা দলকে দোষারোপ করে, ঠিক আছে, ওই মানুষ, ওই কোয়ালিটির মানুষের কাছে আমার জানার খুব ইচ্ছা যে বিশ্ব ইজতেমা যে জিনিসটা, এটা আমাদের দেশে মুসলিমদের জন্য বিশাল একটা আয়োজন। আর এই আয়োজন বিগত বহুত বছর ধরেই হচ্ছে, কিন্তু এই আয়োজনে এরকম কোনো কিছু বিগত কোনো দিন আমরা শুনি নাই, শুনতে পাই নাই। কম বেশ কিছু না কিছু হয়তো হইতে পারে, এটা আমি কনফার্ম জানি না। তো আজকের যে বিষয়টা দেখলাম, যমুনা টিভির যে নিউজ এবং বিভিন্ন টিভির যে নিউজ দেখলাম, ওই নিউজে দেখলাম যে ওই ইজতেমার মধ্যেও মারামারি হয়, 30 জনের মতো দেখা যাচ্ছে যে বিভিন্ন হসপিটালে আছে এবং দুইজন লোক অলরেডি মারা গেছে। আসলে এই মুসলমানদের এরকম দ্বন্দ্বের বিষয়টা না মানা যায় না, কারণ মুসলমান আমরা যারা নিজেকে মুসলমান দাবি করি, আল্লাহ তাআলা বলছে যে আমাদের ধর্মটা হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, আর আমরা মানুষ হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। তো আমাদেরকে কেমন মানুষ হিসাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে এবং আমরা কেমন মানুষ হইতে পেরেছি, এই জিনিসগুলা না মাঝে মাঝে চিন্তা ভাবনা করলে আশ্চর্য লাগে। যেমন আমি ধরেন আমি ব্যক্তিগতভাবে একজন মানুষ, কিন্তু কোনো ব্যক্তি যদি আমাকে বলে আমি অপকর্মে লিপ্ত হব, তাহলে আমি হতে পারি না, কারণ আমার তো একটা সেন্স আছে ন্যূনতম। কিংবা কোনো দল যদি বলে আমাকে কোনো অকারেন্সে যুক্ত হওয়ার জন্য, কারণ সেটা হতে পারি না, কারণ আমার ন্যূনতম একটা সেন্স আছে। তো সেম বিষয়টাই যারা বলতে চান যে এই দলের লোক সেই দলের লোক এভাবে মারছে ওইভাবে মারছে, কিংবা এখন অনেকে বলতে চাইবেন যে হয়তো ওলামায়ে লীগ, ঠিক আছে, আগে যেগুলো বলে আসছেন ওলামা লীগ আইসা বিশ্ব ইজতেমার মধ্যে এই ধরনের যায় ঝামেলা করছে। আসলে শোনেন, কোন লীগ কিন্তু বলে নাই যে আপনি এই জায়গায় যাইয়া ঝামেলা করেন। আর লীগ যদিও বলে, তাহলে আপনি তো আপনি সৃষ্টির সেরা জীব হিসাবে মানুষ আল্লাহ সৃষ্টি করেছে, আপনার একটা ন্যূনতম যে জ্ঞান, সেই জ্ঞানটা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে। আপনি কেন আরেকজনের কথা এরকম একটা পরিবেশ, এরকম একটা স্থানে আপনি ঝাই ঝামেলা করতে যাবেন। তো এই জিনিসটা এই কারণে বলা যে আমরা মানুষ কখন হব। আমি যে প্রায় সময় বলি, আমরা কি এখনো মানুষ হতে পেরেছি? আর আমাদের কিভাবে মানুষ হওয়া লাগে সেই শিক্ষাটা কি আমরা নিয়েছি, নাকি শুধু শিক্ষা নিয়ে সার্টিফিকেট অর্জন করছি? তো এই ভিডিওটা আমি এই কারণে করা ছিল যে আমরা কখন মানুষ হব, ঠিক আছে, আমাদের ভিতরে কখন আমাদের চেঞ্জ ফিরে আসবে, আমরা মানুষের সাথে ঝাই ঝামেলা, ফেতরা, ব্যভিচার, জিনা, সুদ, ঘুষ এগুলাতে থেকে আমরা কখন বের হয়ে আসব, খারাপ কাজকে কখন আমরা খারাপ স্বীকৃতি দিব। এই কারণে আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই, হ্যাঁ, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে জাকারিয়া রিয়াদ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে দোয়া এবং শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্তি করতে চাই। আল্লাহ হাফেজ।